দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় খবর, থার্ড ডিগ্রি দিতেই পর্দা ফাঁস করল সন্দীপ ঘোষ। আরজিকরের কাণ্ডে ভয়ঙ্করভাবে ফাঁসল অভিষেক, আর তাতেই তড়িঘড়ি ছুটে এলো ভাইপো অভিষেক ব্যানার্জি নবান্নতে। দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আর্থিক অনিয়মের দোসর মা তারা ট্রেডার্স। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর বিস্ফোরক অভিযোগের ভিত্তিতেই মা তারা ট্রেডার্সের কর্ণধারের বাড়িতে আজকে হানা দিয়েছে সিবিআই। ইউজিসি স্কিল ল্যাব নির্মাণে সরকারি তহবিল থেকে কোটি কোটি টাকা পৌঁছেছে এই সংস্থার কাছে। সন্দীপ ঘোষকে জেরা করেই এমন সব তথ্য উঠে এসেছে। সিবিআই সূত্রের আরও খবর, এই সংস্থাতে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে অভিষেক ব্যানার্জি। আজকের জেরায় স্বীকার করেছেন সন্দীপ ঘোষ। আর সেই কাজেই সন্দীপ ঘোষের কর্ণধার বিপ্লব সিং 2021 সালে 22শে সেপ্টেম্বর বিপ্লব সিংহকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল। বিস্ক সলিউশন নামে একটা সংস্থা। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছে লিখিতভাবে বিষয়টি জানানো হয়েছিল। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে ইউজিসি স্কিল ল্যাব করতে খরচ হয়েছিল 61,47,000 টাকা। আর আরজিকরের সেই ল্যাব তৈরি করতে 2 কোটি টাকা 97 লক্ষ টাকার বরাত পেয়েছিল মা তারা ট্রেডার্স। কিন্তু মা তারা ট্রেডার্স কিভাবে এত কোটি টাকা বরাত পেল, এমনটাই আজকে প্রশ্ন করা হয় সন্দীপ ঘোষকে। এই বিষয়ে আক্তার আলীর দাবি, ভিস্কা সলিউশন নামে একটা কোম্পানি সন্দীপ ঘোষ সহ অন্যান্য শীর্ষকর্তাদের কাছে অভিযোগ করেছিল মা তারা ট্রেডার্সকে অন্যায়ভাবে বরাত দেওয়া হয়েছিল। কিভাবে হয়েছে এই বেনিয়ম, সেই প্রশ্ন করা হয় সন্দীপ ঘোষকে। আর জেরায় উঠে আসে মারাত্মক তথ্য। জেরায় উঠে আসে মা তারা ট্রেডার্সকে বরাত পাইয়ে দেওয়ার জন্য আগে খোলা হয়েছিল ফিনান্সিয়াল ভিট, ফিনান্সিয়াল ভিটের পর খোলা হয় টেকনিক্যাল ভিট। কিন্তু নিয়ম অনুযায়ী আগে টেকনিক্যাল বিট খোলা হবে, তারপর ফিনান্সিয়াল বিট খোলা হবে। এক্ষেত্রে পুরোটাই উল্টো হয়েছে। আগে ফিনান্সিয়াল বিট খুলে মা তারা ট্রেডার্সকে বরাত দেওয়া হয়েছিল, সেই অভিযোগের কোনো নিষ্পত্তি হয়নি। খাবারের প্যাকেট থেকে শুরু করে ইউজিসি ল্যাবের সব কিছু বরাত পেত মা তারা ট্রেডার্স। কী কারণে সব কিছুর বরাত পেত এই সংস্থা, এমনই প্রশ্ন করা হয় সন্দীপ ঘোষকে। একটি সংস্থা যে নিজেকে স্কিল ল্যাব বলে বিশেষজ্ঞ হিসাবে দাবি করছে, সে কিভাবে খাবারের প্যাকেট সরবরাহ করছে, কিভাবে ওয়াটার কুলিং সিস্টেম থেকে শুরু করে ওয়াটার পিউরিফাইং সিস্টেম সরবরাহ করছে, এমনকি সাউন্ড সিস্টেম, মাইক পর্যন্ত মা তারা ট্রেডার্স সরবরাহ করছে। কিন্তু এটা কিভাবে সম্ভব, সেই উত্তর খুঁজতেই সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন যে রাজ্যে যত বড় দুর্নীতি হয়েছে তার প্রত্যেকটার সাথেই যুক্ত রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। এই পিসি ভাইপো দুর্নীতির শিকড়ে জোর, তাই এদেরকে আগে গ্রেপ্তার করতে হবে। তো এই ছিল আজকে নিউজ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকটা খবর আগে পাওয়ার জন্য।